বাস্তু মেনে ঘর সাজালে জীবনে বাধা আসে কম, একথা বাস্তুশাস্ত্রবিদরা হামেশাই বলে থাকেন। কিন্তু এর সত্যতা কতটা? ঘরের ভেতরে থাকা নেগেটিভ এনার্জিকে পজিটিভ বানাতে অন্দরসজ্জায় বদল আনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই বিষয়ে পর্দার রং বদল খুবই কাজ দেয়। তাই বাস্তু মেনে পর্দার রং বাছাই করলে সৌভাগ্য বয়ে আসবে বাড়িতে। নতুন বছরে ভাগ্য বদলাতে চাইলে কোথায় কোন রঙের পর্দা ব্যবহার করবেন, আসুন জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনে। উত্তরমুখী ঘরে নীল রঙের পর্দা ব্যবহার করতে হবে। দক্ষিণমুখী ঘরের পর্দার রং হবে লাল। ইচ্ছে করলে হালকা হলুদ রঙও বেছে নিতে পারেন। ঘর যদি হয় পূর্বমুখী, তাহলে ঘরের দেওয়ালে সবুজ রঙের পর্দা ব্যবহার করুন, এতে সুখ সমৃদ্ধি আসবে সংসারে। পশ্চিমমুখী ঘর হলে পর্দার রং অবশ্যই যেন হয় দুধ সাদা। ড্রয়িং রুমে বাদামি ক্রিম এই ধরনের রং ব্যবহার করুন। রান্নাঘরে লাল কমলা রঙের পর্দা ব্যবহার করা যেতে পারে। তবে বেডরুমের দেওয়ালের পর্দার রং সবসময় হালকা রাখা উচিত, এতে স্বামী স্ত্রীর সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। যেমন হালকা গোলাপি, নীল, সাদা এই ধরনের রং ব্যবহার করতে হবে। বাস্তুমতে ঘরের দেওয়ালে দুটি স্তরের পর্দা ব্যবহার করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে ঘরের ভেতরে একটা পজিটিভ ভাইব আসে। বাস্তু মেনে ঘর সাজালে জীবনে বাধা আসে কম, একথা বাস্তুশাস্ত্রবিদরা হামেশাই বলে থাকেন। কিন্তু এর সত্যতা কতটা? ঘরের ভেতরে থাকা নেগেটিভ এনার্জিকে পজিটিভ বানাতে অন্দরসজ্জায় বদল আনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই বিষয়ে পর্দার রং বদল খুবই কাজ দেয়। তাই বাস্তু মেনে পর্দার রং বাছাই করলে সৌভাগ্য বয়ে আসবে বাড়িতে। নতুন বছরে ভাগ্য বদলাতে চাইলে কোথায় কোন রঙের পর্দা ব্যবহার করবেন, আসুন জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনে। উত্তরমুখী ঘরে নীল রঙের পর্দা ব্যবহার করতে হবে। দক্ষিণমুখী ঘরের পর্দার রং হবে লাল। ইচ্ছে করলে হালকা হলুদ রঙও বেছে নিতে পারেন। ঘর যদি হয় পূর্বমুখী, তাহলে ঘরের দেওয়ালে সবুজ রঙের পর্দা ব্যবহার করুন, এতে সুখ সমৃদ্ধি আসবে সংসারে। পশ্চিমমুখী ঘর হলে পর্দার রং অবশ্যই যেন হয় দুধ সাদা। ড্রয়িং রুমে বাদামি ক্রিম এই ধরনের রং ব্যবহার করুন। রান্নাঘরে লাল কমলা রঙের পর্দা ব্যবহার করা যেতে পারে। তবে বেডরুমের দেওয়ালের পর্দার রং সবসময় হালকা রাখা উচিত, এতে স্বামী স্ত্রীর সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। যেমন হালকা গোলাপি, নীল, সাদা এই ধরনের রং ব্যবহার করতে হবে। বাস্তুমতে ঘরের দেওয়ালে দুটি স্তরের পর্দা ব্যবহার করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে ঘরের ভেতরে একটা পজিটিভ ভাইব আসে। বাস্তু মেনে ঘর সাজালে জীবনে বাধা আসে কম, একথা বাস্তুশাস্ত্রবিদরা হামেশাই বলে থাকেন। কিন্তু এর সত্যতা কতটা? ঘরের ভেতরে থাকা নেগেটিভ এনার্জিকে পজিটিভ বানাতে অন্দরসজ্জায় বদল আনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই বিষয়ে পর্দার রং বদল খুবই কাজ দেয়। তাই বাস্তু মেনে পর্দার রং বাছাই করলে সৌভাগ্য বয়ে আসবে বাড়িতে। নতুন বছরে ভাগ্য বদলাতে চাইলে কোথায় কোন রঙের পর্দা ব্যবহার করবেন, আসুন জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনে। উত্তরমুখী ঘরে নীল রঙের পর্দা ব্যবহার করতে হবে। দক্ষিণমুখী ঘরের পর্দার রং হবে লাল। ইচ্ছে করলে হালকা হলুদ রঙও বেছে নিতে পারেন।
ঘর যদি হয় পূর্বমুখী, তাহলে ঘরের দেওয়ালে সবুজ রঙের পর্দা ব্যবহার করুন, এতে সুখ সমৃদ্ধি আসবে সংসারে। পশ্চিমমুখী ঘর হলে পর্দার রং অবশ্যই যেন হয় দুধ সাদা। ড্রয়িং রুমে বাদামি ক্রিম এই ধরনের রং ব্যবহার করুন। রান্নাঘরে লাল কমলা রঙের পর্দা ব্যবহার করা যেতে পারে। তবে বেডরুমের দেওয়ালের পর্দার রং সবসময় হালকা রাখা উচিত, এতে স্বামী স্ত্রীর সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। যেমন হালকা গোলাপি, নীল, সাদা এই ধরনের রং ব্যবহার করতে হবে। বাস্তুমতে ঘরের দেওয়ালে দুটি স্তরের পর্দা ব্যবহার করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে ঘরের ভেতরে একটা পজিটিভ ভাইব আসে।